রো কোনো কার্য সাধন করার মাধ্যম, উপায়, পদ্ধতি, হাতিয়ার, যন্ত্রপাতি, উপকরণ বোঝাতে ব্যবহৃত হয়। ওর বিশেষ্য পদের পেছনে যুক্ত হয়ে কোনো কার্য সাধন করার মাধ্যম, উপায়, পদ্ধতি, হাতিয়ার, যন্ত্রপাতি বা উপকরণ বোঝায়। বিশেষ্য পদটি ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে র এবং স্বরবর্ণ বা রিউল ভাচ্চিম দিয়ে শেষ হলে রো যুক্ত করতে হয়, তবে এক্ষেত্রে রিউলের উচ্চারণ হবে। যেমন সলসানুন মতউর কোনোমিয়ন দোয়েলকায়, সলসানুন মত উর কুনমিয়ন দোয়েলকায়, তারটি কি দিয়ে কাটব? পিয়নসিরো কোনো সেও প্লাস দিয়ে কাটুন। খুগন থোফরো ঝাড়ু মিয়ন আনদেয়, সেটা করাত দিয়ে কাটলে হবে না। খুরো মোল্ল ঝাল্লয়, তাহলে এটি কি দিয়ে কাটবো? সুতখারাগুরো ভাবুল মগয়, সুতখারাগুরো ভাবুল মগ, চামচ দিয়ে ভাত খায়। নাসামুদ ইরামিয়ন থোরা এই বড় হ্যাঁ ফুসেও, স্ক্রু হলে ড্রাইভারের দিয়ে করে দেখুন। হইতা বর্তমানে কোনো কাজ হচ্ছে বা চলছে বোঝাতে ব্যবহৃত হয়। খইতা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে বর্তমানে সেই কাজটি হচ্ছে বা চলছে বোঝায়। ভার্বটির ভাচ্চিম থাকুক বা না থাকুক খইতা ব্যবহার হয়। তবে ঊর্ধ্বতন ব্যক্তিদের খইতা দিয়ে বললে বেয়াদবি হবে। যেমন ঝোগি ইয়ংজব ক্ষীর ঝাগব হাগো ইচ্ছয়, ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন দিয়ে কাজ করছে কি? নে ঝনগি ইয়ংজব গিরো ফং ফুল্লিগো ইচ্ছয়, নে ঝঙ্গি ইয়ংজব গিরো ফুল্লিগো ইচ্ছয়, হ্যাঁ, ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন দিয়ে জোড়া লাগাচ্ছে। 포장은 다 끝났어요। Packing এর সব করেছেন কি? আনিও ফ্যান্থিঙ্গিরো ফুজাং হাগো ইচ্ছয়, না, বাঁধার মেশিন দিয়ে প্যাকিং করেছি। রিহান সিনুন 작업장에서 용접을 하고 있어요। Rihan কর্মস্থলে ওয়েল্ডিং করেছে। 저는 전기 드릴로 벽에 구멍을 뚫고 있어요।
আমি ইলেকট্রিক ড্রিল দিয়ে দেয়ালে ছিদ্র করেছি। নুনজি আলদা মুরুদা কোনো একটি কাজ কেউ জানে কি না সেটা বোঝাতে ব্যবহৃত হয়। নুনজি আলদা মুরুদা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে সেই কাজটি কেউ জানে কি না সেটা প্রশ্ন করতে ব্যবহৃত হয়। যেমন, এই মেশিনটি কিভাবে বন্ধ করে জানেন কি? তবে এটি বিবৃতিমূলক বাক্যও ব্যবহার করা যায়। ভার্বটির বাচিম থাকুক বা না থাকুক নুনজি আলদা অথবা মুরুদা ব্যবহার করা হয়। তবে ভাচিম রিয়ল লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন ই খিগেরুল অতকে কোনঞ্জি আরায়, ই খিগেরুল অতকে কোনঞ্জি আরায়, এই মেশিনটি কিভাবে বন্ধ করে জানেন কি? নে সুনজাবিরুল ওয়েসোগরো থুল্লিমিয়ন দেয়, এই হাতলটি বাম দিকে ঘোরালে হবে। ইগল অতকে কোতনানজি মুরুগেতসয়, এটাকে কিভাবে চাপ দিলে ঢোকাতে হয় জানেন কি? ইগল অতকে কোতনানজি মুরুগেতসয়, এটাকে কিভাবে চাপ দিয়ে ঢোকাতে হয় জানি না। ইচুগোরো ঝাপকো কোজোমিয়ন দেয়, এদিকে ধরে চাপ দিলেই হবে। ইগল ওদিয়ে কোতনুনজি আরায়, এটাকে কোথায় চাপ দিয়ে ঢোকাতে হয় জানেন কি? আনিও ওদিয়ে কোতনুনজি মূল্যয়, না, কোথায় চাপ দিয়ে ঢোকাতে হয় জানি না। উল খত খাত্তা রিউল খত খাত্তা ভবিষ্যতে কোনো ঘটনা ঘটবে বা অবস্থা সম্পর্কে জোরালো অনুমান বোঝাতে ব্যবহৃত হয়। উল খত খাত্তা ক্রিয়াপদ বা বিশেষণ পদের পেছনে যুক্ত হয়ে ভবিষ্যতে কোনো ঘটনা ঘটবে বা অবস্থা সম্পর্কে জোরালো অনুমান বোঝায়। ভার্ব বা অ্যাডজেক্টিভ ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে উল খত খাত্তায় এবং স্বরবর্ণ বা দিয়ে শেষ হলেও রিউল খত খাত্তা যুক্ত হবে। এক্ষেত্রে রিউল ভাচ্চিম উচ্চারণ হবে না। যেমন অনজে কাজে উনসং হালসুই ইৎসুলকায়, কতক্ষণের মধ্যে সম্পূর্ণ করতে পারবেন? থুসি কাজে হালসু ইৎসুল খত খাতায়, 2টা পর্যন্ত শেষ করা যাবে মনে হয়। অনজে ঝাগবি কোতনাল খত খাতায়, কখন কাজ শেষ হবে মনে হচ্ছে? ইয়সত সিচুম কোতনাল খত খাতায়, 6টার মধ্যে শেষ হবে মনে হয়। খোত ফিগা উল খত খাতায়, শীঘ্রই বৃষ্টি আসবে মনে হয়। খোরেও ওশান উল খাজিগ অৎসয়, তাই নাকি? ছাতা নিয়ে এসেছেন কি?
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।